Hi friends, welcome back to my channel rjrimisvlog তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো এখন দেখো সকাল, তো সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে সবে আটটা সাড়ে আটটা সামথিং এরকম। তো আমি সবে জাস্ট রান্না করে বেরোলাম, ছেলে স্কুলে চলে গেছে। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম আমি আজকে একটু পাঁচপোতায় বাজারে যাব কেনাকাটা করতে, কিন্তু জানি না যেতে পারবো কি না। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো চলো দেখো বৃষ্টি হলে কত সুন্দর লাগে পরিবেশটা। তো এখানে দেখো এদিকে বৃষ্টি হচ্ছে, আর গাছের পাতার উপরে বৃষ্টি পড়ছে, এত সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো, আবার তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে।
When I wake up, I feel cozy, yeah. Can you hold up? Don't need no coffee yet. You've got no makeup. How do you look so fine? Bust up, bust up. How did I make you mine? Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Don't you love when we take our time to make love? Promise you I'm not wasting time in the bathtub. We don't gotta rush, no. Never gonna rush, no. My life's in a slow-mo, always in a slow-mo. I still show up on time. Stay a minute.
তো ফ্রেন্ডস, এই এখন জাস্ট বৃষ্টি থামলো, আর এখন বাজে বারোটা। তো সবে জাস্ট একটু আগেই বৃষ্টি থামলো, আর আমি একটু বেরিয়েছি, পাঁচপোতায় যাচ্ছি। তোমাদেরকে বললাম যে পাঁচপোতায় যাব। তো ছেলের কিছু আর্জেন্ট জিনিস কেনার ছিল, তো আমারও কিছু টুকটাক কেনাকাটি করার ছিল, তো মানে সেগুলোই কিনতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে কি কিনছি সেটা এসে তোমাদেরকে শেয়ার করব। তো ততক্ষণ চলো আমাদের গ্রামের রাস্তাটা তোমাদেরকে দেখাই, আর খুব সুন্দর। আর আমাদের এখানে যেহেতু বর্ডার এলাকা, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এবার আমাদের এখানে ক্যাম্পটাও দেখতে পাবে তোমরা, তো চলো দেখতে থাকো।
আর ফ্রেন্ড, এই যে এখানে শাশুড়ি মার জন্য এখানে একটা সায়া কিনে এনেছি, যেটাকে পেটিকোট বলা হয়, সায়া। তো মায়ের জন্য একটা এনেছি, আগের দিনও একটা এনে দিয়েছিলাম। আর এইখানে দুটো বালিশের কাভার, সে বলছিলাম যে যে দুটো কোল বালিশ কাভার ছিঁড়ে গেছে ওই দুটোই এনেছি। আর ভালো কোনো কাভার পাচ্ছিলাম না, ভালো লাগছিল না, আর বেশি দোকানে ঘুরতেও পারিনি। তো এই দুটো পছন্দ হয়েছিল, তো এই দুটোই এনেছি। নেক্সট দিন গিয়ে আরও কিছু কিনবো।
ফ্রেন্ডস, এখানে ভাত নিয়ে এসেছি, আর এখানে ঝিঙের তেল কাটা করেছি, এখানে পটলের ঘিলু মানে ওই যে যে শাঁসটা হয় সেটা ভাজা, আর এখানে করেছি মেটে আলুদের তরকারি। তো চলো এখন ছেলেকে আগে খাইনি, ছেলে জাস্ট স্কুল থেকে বাড়ি আসলো আর আমিও বাজার থেকে বাড়ি এসেছি। তো এটা হচ্ছে কাটা মাছ দিয়ে মেটে আলু দিয়ে তরকারি। তো চলো আমি খাইয়ে।
দুধ, চা, ছেলের জন্য দুধ, আমার জন্য চা, আর সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে স্যান্ডউইচ আর অল্প একটু মুড়ি নিয়ে এসেছি।
তো চলো সন্ধ্যাবেলায় এখন মুড়ি চা মুড়ি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
এখানে খেলা করছে।
তো ফ্রেন্ডস, এই যে এখানে রাত্রের খাবার নিয়ে এসেছি লুচি, আর এখানে একটা মিষ্টি, আর এখানে আলু দিয়ে পটল দিয়ে তরকারি, যেটা আমি দুপুরে করেছিলাম। আর এখানে একটু দই, ছেলের বাবা খেয়ে রেখেছে আর আমার জন্য অল্প একটু রেখেছে, আর এখানে চা। তো ফ্রেন্ডস, আমার রান্না বান্না কমপ্লিট, আর খাবার দাবার নিয়েও চলে এসেছি। এখন জাস্ট হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করেছি আর লুচি করেছি। তো এটা দিয়েই খাবার নিয়ে এসেছি, আমার জন্য একটু চা নিয়ে এসেছি। তো চলো আর দুই তিন দিন আগে আমার মা এসেছিলো, তাই তখন হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিলো, সেটাই ছিল ফ্রিজে রাখারই ছিল, তো তাই নিয়ে এসেছি একটা। আমি বেশি মিষ্টি খাই না এখন। তো চলো আজকের মতন টাটা, সবাইকে গুড নাইট। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার পাঠানো video নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। ফিরে আসবো নেক্সট আর একটা ভ্লগে। ততক্ষণ দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর অনেক শর্টস গেছে, তোমরা প্লিজ শর্টস ভিডিওগুলো দেখো। তো চলো আজকে আমাকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কালকে আবার ছেলের স্কুল আছে। তো চলো আর একটা জিনিস কিনেছি, যেটা হচ্ছে ছেলের পাঞ্জাবি, বাট সেটা একটু ছোট হয়ে গেছে, তো সেটা আমি চেঞ্জ এক্সচেঞ্জ করে নিয়ে আসবো। তো সেটা আমি তোমাদেরকে এনে তোমাদেরকে তারপরে দেখাবো। তো চলো তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হবে।